কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপার সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো তোমরা ফিজিক্সের যে কয়ের জন্য, ক্ষয়ের জন্য, গরু এবং খড়গের জন্য কি কি প্রশ্ন তোমাকে পড়তে হবে এবং প্রশ্নগুলোর ধরন কেমন হতে পারে, এমসিকিউ এর জন্য তুমি কি কি পড়তে পারো, মাত্র একদিনের মধ্যে কীভাবে তুমি একটা A+ এর প্রস্তুতি নিবা, এবং যারা ফেলের চিন্তায় রয়েছে বা পাশ করার চিন্তায় রয়েছে তারা কিভাবে তুমি কয়েকটা অধ্যায় পড়লে তুমি পাশ করতে পারবে সেটা নিয়ে কথা বলবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, চলে আসি তোমাদের দ্বিতীয় অধ্যায় ভেক্টর নিয়ে। তো ভেক্টর থেকে কিন্তু দুইটা সৃজনশীল আসে, কিন্তু একটা সৃজনশীল আসার সম্ভাবনা কিন্তু 100% শিওর। সো অনেক বোর্ডে দেখবা দুইটা সৃজনশীলও চলে আসছে। সো ভেক্টরটা থেকে তুমি একটা থেকে দুইটা সৃজনশীল কমন পাবা, এটা ধরে রাখো। এবং এই ভেক্টর থেকে কিন্তু সবচেয়ে বেশি এমসিকিউ আসে, ঠিক আছে, ভেক্টর থেকে। সো এমসিকিউতে ভালো করতে গেলে অবশ্যই তোমাকে ভেক্টরের সকল খুঁটিনাটি বিষয় তোমাকে জানতে হবে। সো ভেক্টরের জন্য তোমাকে ভেক্টরের যে কয়ের জন্য তোমাকে পড়তে হবে একক ভেক্টর কাকে বলে, অথবা নাল, শূন্য, তারপর রয়েছে অবস্থান ভেক্টর, স্বাধীন ভেক্টর, ঠিক আছে, এগুলো তোমাকে জানতে হবে কয়ের জন্য। এগুলো তুমি তোমার বইয়েও পেয়ে যাবা অথবা তুমি গুগলে সার্চ করলে ওইগুলোর উত্তর পেয়ে যাবা। সো এরপর রয়েছে operator, curl, divergence, gradient, scalar গুণন, ডট গুণন। সো কয়ের জন্য আগে তুমি এই যে টপিকসগুলো হাইলাইট করা রয়েছে এগুলো আগে কমপ্লিট করে ফেলবা, দেন তুমি যদি সময় পাও তো এগুলো পড়বে। যেহেতু সময় কম তোমাদের হাতে, তো এইখানে যেগুলো হাইলাইট করে রাখছি সেগুলো তুমি পড়ে যাবা। ইনশাল্লাহ সাজেশন থেকে তুমি কিন্তু 80 থেকে 90% পর্যন্ত কমন পাবা। সো চিন্তার কোনো কারণ নাই, সাজেশনটা একদম ফুলফিলভাবে ফলো করো। আচ্ছা, এরপর চলে যাচ্ছে আমরা খ নম্বরে। খ নম্বরে দেখো ভেক্টরের মান ঋণাত্মক বলতে কি বোঝায়। তো ভেক্টরের উদাহরণগুলোর ব্যাখ্যা কেন হয়, বল ও সরণ ভেক্টর রাশি, বল ও সরণ ভেক্টর রাশি হলেও কাজ স্কেলার রাশি ব্যাখ্যা করো, বিপ্রতীপ ভেক্টরকে সমরূপ ভেক্টর বলা যায় ব্যাখ্যা করো, ঠিক আছে। তো এই টাইপের অঙ্ক আইডোটা, এই টাইপের যে ব্যাখ্যাগুলো রয়েছে তোমার টেস্ট পেপার অথবা গাইড বইয়ে যে ব্যাখ্যাগুলো রয়েছে সেই ব্যাখ্যাগুলো একবার দেখে যাবা, ওকে। এরপর হচ্ছে ভেক্টর অপারেটরের তাৎপর্যগুলো ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, এটা তো গেল, এটা গেল তোমার কয়ের জন্য ক্ষয়ের জন্য। এখানে যে হাইলাইট করা বিষয়বস্তু রয়েছে এগুলো তুমি আগে কমপ্লিট করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, এরপর চলে যাচ্ছে আমরা গরু এবং ঘোড়াগায়ের জন্য ভেক্টর থেকে কী কী পড়তে হবে। সো এইখানে দেখো গরু গায়ের জন্য তোমাকে এই অধ্যায় তেমন কিছু বেসিক ক্লিয়ার রাখা জরুরি। তুমি যদি বেসিকটি না জানো এই ভেক্টর অধ্যায় থেকে কিন্তু তুমি কিন্তু কোনোটার অ্যান্সারই কিন্তু করতে পারবে না ভেক্টর থেকে। সো চেষ্টা করবা বেসিকটা ক্লিয়ার রাখার জন্য কিছু বেসিক আগে নেওয়ার, এরপরে তুমি বিভিন্ন সত্যের লব্ধি নির্ণয় করা, তো ছাতা ও নদীর নৌকার ম্যাথ, ঠিক আছে, কার্ল ডাইভারজেন্স, তারপর নির্ণয়ে এদের সত্যের প্রয়োগগুলো দেখবা।
এবং 2023 এবং 22, ঠিক আছে, সালে যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের কিন্তু যেটা শর্ট সিলেবাসের পরীক্ষা হচ্ছে এবং 2023 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু সেম সিলেবাসের পরীক্ষা হয়েছে। সো তোমাদের যে একই যে ক্যাটাগরি প্রশ্নগুলো কিন্তু 23 সালে কিন্তু হয়েছে, ঠিক আছে। সো 23 সালের চেষ্টা করবো যে 23 সালে যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলোর আগে ধরে ধরে কমপ্লিট করা। ক নম্বর খ নম্বর তো ছাড়াই যাবে না, ক খ একদম 100-এ 100% কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, ক নম্বর খ নম্বর। এবং গরু ক ঘ নম্বর এর জন্য তুমি ওই কনসেপ্ট ধরে ধরে কী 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 কীভাবে কোন ক্যাটাগরি প্রশ্নগুলো আসছে এগুলো তুমি ধরে ধরে পড়তে পারো, ঠিক আছে। এবং সেই নিয়মে তুমি কিন্তু 22 সালে এগুলো পড়তে হবে। আচ্ছা, এইটা গেল। এবং দেখো এই অধ্যায় থেকে প্রশ্ন ধরে ধরে না করে কনসেপ্ট ক্লিয়ার করলে বেশি হেল্পফুল হবে। বিগত বছর 95 সময় কিন্তু এই অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো হয়েছে। সো নিচের টপিকগুলো উপরে এগুলো হয়ে গেলে পড়তে হবে, ঠিক আছে। তুমি এইগুলো আগে কমপ্লিট করবা, দেন তুমি নিচেরগুলো পড়তে পারো। আচ্ছা, গেল। এরপরে চলছে নিউটন ও বলবিদ্যা। সো নিউটনিয়ান বলবিদ্যা এতে রয়েছে 1 থেকে 2টা সৃজনশীল কিন্তু তুমি এখান থেকে কমন পেয়ে যাবা, এবং এমসিকিউ এখান থেকে আসবে 3 থেকে 4টি এমসিকিউ। আচ্ছা, আর একটা মজার বিষয় দেখো, এইখানে ওই পদার্থ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে কিন্তু তোমাদের A+ mark এবং 5টা কিন্তু কমপ্লিট হবে, কিন্তু তোমাদের এমসিকিউ এবং যে সিকিউ রয়েছে এবং প্র্যাকটিক্যাল রয়েছে তিনটি বিষয় কিন্তু আলাদা আলাদা করে পাস করতে হবে। সো আগে সব কিছু কিন্তু এমসিকিউ আগে 5 নম্বর তুলে নিবা এবং রিটেনে যেটা রয়েছে সেটা কিন্তু আগে 5 নম্বর তুলে নিয়ে তুমি সামনের দিকে প্লাসের দিকে চিন্তা করবা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখো নিউটন বলবিদ্যা রয়েছে। তো এখানে তোমাকে ঘাত বল কাকে বলে, ভরবেগের সূত্র, জড়তা, ভ্রামক খুবই ইম্পর্টেন্ট, কৌণিক সরণ, ভরবেগ খুবই ইম্পর্টেন্ট, তারপর টার্ক, ঠিক আছে, এটা কিন্তু অনেক বোর্ডে আসছে বারবার, কেন্দ্রমুখী বল, ব্যাংকিং কোণ, ঠিক আছে, মাত্রা নির্ণয়, এইগুলো তোমাকে কয়ের জন্য পড়তে হবে। আচ্ছা, ক্ষয়ের জন্য দেখো এখানে কি কি পড়তে হবে, প্রতিক্রিয়া বলের ব্যবহারিক ব্যাখ্যা, এটা তুমি ক্ষয়ের জন্য পড়বা। ঘর্ষণ বল একটি সংরক্ষণশীল বল, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সো এরপর হচ্ছে ব্যাংকিং কোণ বলতে কি বোঝায়, ব্যাংকিং কোণ ক বলতে একটা ই দিতে পারে, এখানে কি বোঝায়, এই টাইপের প্রয়োগকৃত এই টাইপের যে প্রশ্নগুলা সেগুলো তোমাকে দেখতে হবে। যে সবুজ কালিতে যে দেখো এটা রাখছে, এটা আসার সম্ভাবনা কিন্তু প্রায় 90%-এর থেকেও বেশি রয়েছে, এর জন্য এটা সবুজ কালিতে হাইলাইট করে রাখা হয়েছে। সো ব্যাংকিং কোণে যে বিষয়বস্তুগুলো রয়েছে এগুলো তুমি পড়ে যাবে, এটা গরু ঘোড়ার জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, গরু বা ঘোড়া ঘোড়ার জন্য তোমাকে কী পড়তে হবে, কেন্দ্রমুখী ও বিমুখী বল, ব্যাংকিং কোণ, শক্তি সংরক্ষণশীলতা, জড়তার ভ্রামক, কৌণিক শক্তির কনসেপ্ট কতবার ঘুরবে। সো এখানে তুমি বোর্ডগুলো কমপ্লিট করবা এবং 1 2 4 5 বিষয়বস্তু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে তুমি এক্সট্রা টপিকগুলো পড়তে পারো, এগুলো স্কিপ করে যেতেই পারে, সমস্যা নেই, ওকে। কিন্তু যেগুলো হাইলাইট করে রাখছে এগুলো কিন্তু 100-এ 100% তোমাকে ক্লিয়ার করতেই হবে।
এরপরে দেখো কাজ ক্ষমতা শক্তি, এইখান থেকে কিন্তু সবচেয়ে বেশি সৃজনশীল তোমাদের এসে থাকে এবং এখান থেকে এমসিকিউ আসবে 3টা থেকে 4টা, ঠিক আছে। সৃজনশীল সবচেয়ে বেশি তুমি যদি যেতে চাও এই অধ্যায় থেকে কিন্তু পেয়ে যাবা। কেউ যদি এই অধ্যায়টা কমপ্লিট করতে পারো তাহলে তার পাশে কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে। সো এই অধ্যায়টা কোনো মতে স্কিপ করা যাবে না, খুবই ইম্পর্টেন্ট অধ্যায়। যারা A+ পেতে চাও তাদের কিন্তু এই অধ্যায়টা 100% কমপ্লিট রাখতে হবে, কিন্তু এখান থেকে সবচেয়ে বেশি সৃজনশীল আসে। আচ্ছা, এখানে দেখো সংজ্ঞা হিসেবে ক্ষমতা শক্তি সংজ্ঞা, তারপরে এই যে সংরক্ষণশীল বল, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ধরে নাও এটা আসছেই, ঠিক আছে, সংরক্ষণশীল বল। আচ্ছা, এরপর দেখো বলের দ্বারা কাজ, কাজের বিরুদ্ধে বলের দ্বারা কাজ ও বিরুদ্ধে কাজ, স্প্রিং ধ্রুবক ক বলতে কি বোঝো, গতিশক্তি ঋণাত্মক হতে পারে কি, ঠিক আছে, এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমাকে পড়তে হবে। আচ্ছা, গরু এবং ঘোড়া গায়ের জন্য দেখো এখানে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, চতুর্থাংশ হবে বা 3 গুণ হবে, এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে না খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। এবং তোমাকে এই বোর্ডগুলো পড়বা। আচ্ছা, কাজ শক্তি উপপাদ্যের প্রয়োগ, এই যেখানে দুইটা বিষয় রয়েছে এইগুলো আগে তুমি কমপ্লিট করার পরে তুমি এক্সট্রা টপিকগুলো পড়তে পারো। আচ্ছা, টান বল, প্রতিক্রিয়া বল, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, এরপরে দেখো মহাকর্ষ অভিকর্ষ থেকে, এইখান থেকে কিন্তু একটা থেকে দুটা সৃজনশীল কমন পাবা তুমি এবং এমসিকিউ আসবে 3টা থেকে 4টি। এখানে দেখো মহাকর্ষ অভিকর্ষ, মহাকর্ষীয় প্রাবল্য, অভিকর্ষীয় ত্বরণ, মুক্তি বেগ, ভরকেন্দ্র, বহিস্থির উপগ্রহ, ঠিক আছে, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কয়ের জন্য বিশেষ করে। এরপরে দেখো ক্ষয়ের জন্য রয়েছে গ্যালিলিও ও কেপলারের সূত্রবলীর বিবৃতি ও প্রয়োগ, পৃথিবীর ঘূর্ণায়ন হঠাৎ বন্ধ হয়ে গেলে নিরক্ষ ও মরু অঞ্চলে ওজনের কি পরিবর্তন হবে, জি এর মানের কি পরিবর্তন হবে, এটা ব্যাখ্যা করতে বলছে। সো নিউটন মহাকর্ষের সূত্রগুলো দেখবা তুমি, পৃথিবীর কেন্দ্রে বাস্তব ওজন শূন্য কেন, কোনো গ্রহে মুক্তি বেগের মান কত সেন্টিমিটার বা মিলি সেন্টিমিটার বলতে কি বোঝায়, মহাকর্ষীয় ধ্রুবক স্কেলার রাশি। এরপর দেখো এইটা তো গেল, এবং তোমাকে এই অধ্যায় জ্ঞান রাখতে তপন স্যারের যে বইটা রয়েছে সেই থিওরিগুলো দেখতে পারো, ঠিক আছে, সূত্রের প্রয়োগ সম্পর্কে জ্ঞান রাখা জরুরি। সো তুমি তপন কুমার স্যারের যদি যারা বই রয়েছে সেই থিওরিগুলো তুমি দেখে যেতে পারো। আচ্ছা, গরুকা ঘোড়াগায়ের জন্য তোমাকে কী পড়তে হবে, বিভিন্ন উচ্চতায় অভিকর্ষ ত্বরণ বের করা, মুক্তি বেগ নির্ণয় করা, দোলক আস্তে চলবে নাকি ধীরে, পাহাড়ের উচ্চতা কিংবা বিনা বিভিন্ন শর্তে কৃত্রিম উপগ্রহের উচ্চতা নির্ণয়। আচ্ছা, এখানে যে হাইলাইট করা রয়েছে এগুলো তুমি পড়বা। এবং আরেকটা বিষয়, এখান থেকে কিন্তু তোমাকে অষ্টম অধ্যায়ের সাথে প্রশ্ন মিক্সড করে দেওয়া হবে, অর্থাৎ মিলিয়ে প্রশ্ন করা হবে অষ্টম অধ্যায়ের সাথে। সো এটা তুমি মাথায় খেয়াল রাখবা এবং এখান থেকে 23 এবং 22 সালের প্রশ্নগুলো তুমি ফলো করবা। আচ্ছা, এটা গেল। এরপর দেখো পদার্থের গাঠনিক ধর্ম, এখান থেকে সৃজনশীল কমন পাবো তুমি একটি থেকে দুইটি, এমসিকিউ আসবে 3টি থেকে 4টি। সো এখানে যে বিষয়গুলো রয়েছে দেখো, অসহ পীড়ন, অসহ ভর, ভারগুলো, স্পর্শকোণ, ঠিক আছে, হুকের সূত্র, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমার কয়ের জন্য। এখানে যে হাইলাইট করা রয়েছে এগুলো তুমি পড়ে ফেলবা। স্থিতিস্থাপক ক্লান্তি কেন সৃষ্টি হয়, একটি বস্তু ইয়াং এর গুণনাঙ্ক, ঠিক আছে, কবজ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে হাইলাইট করা রয়েছে যেগুলো, ঠিক আছে। তোমার কাজ হবে আগে এগুলো শেষ করা, এরপরে তুমি বাকি যদি কোনো কিছু বাদ থাকে সেগুলো তুমি পড়ে যাবা। সো যেহেতু সময় তোমাদের হাতে খুবই অল্প, তো চেষ্টা করবা হাইলাইটগুলাই পড়ার, ওকে। আচ্ছা, এরপরে দেখো পদার্থের গাঠনিক ধর্ম গরু এবং ঘোড়াগায়ের জন্য তোমাকে কী কী পড়তে হবে। এখানে রয়েছে ইয়াঙ্কের গুণনাঙ্ক থেকে সব রকম প্রশ্ন, যেমন দুই পদার্থের ইয়াঙ্কের গুণনাঙ্ক থেকে তাদের উপর প্রয়োগকৃত বলের সম্পর্ক বের করা, দৈর্ঘ্য বৃদ্ধির প্রমাণ করা, কোনটি বেশি স্থিতিস্থাপক এমন প্রশ্ন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, বিবৃতির ফলে সঞ্চিত শক্তি নির্ণয়, এখানে দুই বোর্ডগুলো পড়তে পারো। এবং এই অধ্যায় শর্ট সিলেবাসে অনেক অংশ কিন্তু বাদ দেওয়া ছিল, যেখানে যেগুলো এখানে আছে সেগুলো তোমাকে ক্লিয়ার রাখলেই চলবে, ওকে। আচ্ছা, এরপরে চলছে পর্যায়বৃত্ত গতি, এখান থেকে তুমি একটা থেকে দুইটা সৃজনশীল তুমি চলে আসবে কমন। এরপর পর্যাবৃত্ত গতি, স্থানিক ও কালিক, পর্যাবৃত্ত গতি দশা, দশা কি বা কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা ধরে না আসছেই, ওকে। আচ্ছা, এগুলো তুমি কমপ্লিট করবা। এবং ক্ষয়ের জন্য এখানে এগুলো পড়তে হবে। সরল দোলনকালে কৌণিক বিস্তার কেন 4 ডিগ্রি হয় এটা পড়বা। SHM এর সর্বোচ্চ বিভব ও বেগ খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, সরল দোলকের সর্বোচ্চ বেগ এবং ত্বরণের সত্য, ঠিক আছে, এগুলো তোমাকে কমপ্লিট রাখতে হবে। এবং গরুকা করার জন্য দেখো পাহাড়ের উচ্চতা নির্ণয় খুবই ইম্পর্টেন্ট, দোলনকাল, এখানে যে বিষয়গুলো রয়েছে সবগুলো তোমাকে ধরে ধরে কমপ্লিট রাখতে হবে, এটার কোনো স্কিপ করার সুযোগ নাই, ঠিক আছে। আচ্ছা, এখানে তুমি এই বোর্ডগুলো পড়তে পারো। আদর্শ গ্যাস সবচেয়ে শেষের অধ্যায়, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, শক্তির সমবিভাজন নীতি খুবই ইম্পর্টেন্ট, গড় বেগ, গড় মূল গড় গড় বেগ খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে পরমাত্রতা, শিশিরাঙ্ক, আদর্শ গ্যাস, সর্বজনীন গ্যাস, এটা যে হাইলাইট করা রয়েছে যেগুলো সেগুলো শিশিরাঙ্ক ক বলতে খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলা, ঠিক আছে, এইগুলো পড়তে হবে। এবং গরু ঘোড়ার জন্য এইখানে দেখো শিশিরাঙ্ক, তোমাদের শিশিরাঙ্ক থেকে কিন্তু একটি সৃজনশীল 100% কিন্তু আসবে, সকল বোর্ডের জন্যই কিন্তু শিশিরাঙ্ক থেকে প্রশ্ন আসে। সো শিশিরাঙ্ক প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ হয়ে থাকে এবং যারা পাশের চিন্তায় রয়েছে, ফেল আসতে পারে পরীক্ষায় এমন চিন্তা যারা করতেছো, তারা কিন্তু শিশিরাঙ্ক ভালোভাবে একদম মুখস্থ করে যাবা, ঠিক আছে, একদম ছোটস্থ থাকবে শিশিরাঙ্কর বিষয়গুলা, ঠিক আছে, সবগুলো যেমন আর্দ্রতা নির্ণয় করতে বলতে পারে, শিশিরাঙ্ক বের করতে বলতে পারে, ঠিক আছে, তারপর বলতে গ্যাসের গতিশক্তি বেগ নির্ণয় করতে বলতে পারে, ঠিক আছে, এই ধরনের যত, যেমন কোথায় সে তুমি স্বস্তি বোধ করবা, ঢাকায় স্বস্তি বোধ করবা নাকি কক্সবাজারে স্বস্তি বোধ করবা একই তাপমাত্রায়, ঠিক আছে, এই ধরনের যে প্রশ্নগুলো মূলত হয় শিশিরাঙ্ক থেকে। তো এইগুলো তুমি যারা পাশের চিন্তা করেছো তারা এই চেষ্টা করবা শিশিরাঙ্ক অধ্যায়গুলো আগে কমপ্লিট করা, এখান থেকে তুমি একটি থেকে দুটি সৃজনশীল কিন্তু কমন পাবা।
ঠিক আছে? তো এইটা ছিল আজকে তোমাদের সাজেশন, আশা করি সকলে বুঝতে পারছো। সো তোমাদের কাজ হবে টেস্ট পেপার যে এমসিকিউগুলো পড়ার এবং তোমার যে ইগুলো রয়েছে, অর্থাৎ যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডটা তুমি কমপ্লিট করবা। ওকে, সো সময় যেহেতু কম, এখন তুমি পড়া শুরু করে দাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওতে ভালো লাগলে লাইক করে দাও এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।